মোবাইলের মেসেঞ্জারে আজকে অসাধারণ একটা কাজ শিখতে পারবেন। কাজটি শেখার পর বলবেন, ভাই আজকে কি শেখালেন? তো আমি আমার মেসেঞ্জারটি ওপেন করতেছি। তো আমি মেসেঞ্জারে চলে আসলাম। মেসেঞ্জারে চলে আসার পর যার আইডিতে এই কাজটি করব, মানে যার সাথে আমি এই কাজটি করব, যার সাথে মেসেজ করব, তার আইডিতে প্রবেশ করব। তো আমি তার আইডিতে প্রবেশ করলাম, আমি মেসেজ অপশনে ক্লিক করলাম। তো মেসেজ অপশনে ক্লিক করার আগে একটা কথা বলি, আপনারা যদি রেডমি কিবোর্ড বা কোনো বাংলা কিবোর্ড ইনস্টল করে থাকেন বা সেটিংস করে থাকেন, সেগুলো আগে আনইনস্টল করবেন, ঠিক আছে? আপনার ফোনের যে কিবোর্ড, সেই কিবোর্ড দিয়ে এই কাজটি হবে। আমি মুখ দিয়ে যে ভয়েসটা বলবো তার ট্রান্সলেট হয়ে উপরে চলে যাবে। দেখেন আমি বাংলা দিয়ে বলতেছি, আমি আজকে ঢাকায় যাব। তো দেখেন উপরে কিন্তু এটার অর্থটা, মানে ইংলিশে যেটা হবে সেটা চলে আসলো উপরে। তো আমি আজকে সিলেট যাব। তো দেখেন যে উপরে উঠতেছে ইংলিশ দিয়ে যে আমি আজকে সিলেট যাব, তার ইংলিশটা কি হয়। তো শুধু ইংলিশ না, বাংলাদেশের যে কোনো ভাষা আপনারা বাংলা ভাষায় ট্রান্সলেট করতে পারবেন। বাংলা ভাষা দিয়ে আপনি বলবেন, ওখানে ইংলিশ, আরবি, হিন্দি, তামিল, ফার্সি, পৃথিবীতে যত ভাষা আছে সব ভাষায় ট্রান্সলেট হয়ে যাবে। আবার আপনারা বিদেশি মানুষের সাথে কিন্তু এভাবে কথা বলতে পারবেন আপনার ফোন দিয়ে। এই যে অ্যারো চিহ্নটা দেখতে পারতেছেন উপরে, এই উপরে অ্যারো চিহ্নটাতে ক্লিক দিলেই কাজটি হয়ে যাবে। যে বিদেশি মানুষের মুখে এভাবে নেবেন ফোনটা, আগে একবার নিলেন, তারপরে আপনি আপনারটা বললেন, অর্থটা চলে আসলো, তারপর আবার অ্যারো চিহ্নতে ক্লিক করে বিদেশের মুখে এইভাবে দিবেন। তো এভাবে কিন্তু আপনারা বিদেশেও কথা বলতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি শুরু করি, কিভাবে এই সেটিংসটি করবেন, কিভাবে কাজটি করবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন, আর সবার উপকারের স্বার্থে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো আমরা এই কাজটি করার জন্য প্রথমে সর্বপ্রথম আমাদের যে প্লে স্টোর আছে ফোনের, সেই প্লে স্টোরে একটা ট্যাপ করে দেবো। তো আমি প্লে স্টোরে ট্যাপ করলাম। প্লে স্টোরে ট্যাপ করার পর ওই অ্যাপসটিকে আমাদেরকে আপডেট দিতে হবে। ওই অ্যাপসটি কিন্তু অটোমেটিক সবার ফোনে অফিসিয়ালভাবে থেকেই থাকে, ঠিক আছে? তো আমি সার্চ বক্সে ট্যাপ করলাম। সার্চ বক্সে ট্যাপ করার পর আপনারা এখানে দেখতে পাবেন লেখা আছে জিবোর্ড, না G B O A R D, Gboard লিখে সার্চ করবেন। তো আমি এখানে ট্যাপ করে দিচ্ছি। তো জিবোর্ডে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পর উপরে কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসলো। এটা কিন্তু সবার ফোনে থাকে, আপনাদের ক্ষেত্রে আপডেট দেখাবে হয়তো, কিন্তু আমার আপডেট করা আছে, আমার এটা ইনস্টল করা আছে, আমি এটা দিয়ে কাজ করি। তো যাই হোক, এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনারা আপনাদের ফোনের যে সেটিংস অপশন আছে, এই সেটিংস অপশনে চলে যাবেন। ফোনের যে অফিসিয়াল সেটিংস অপশন, সেই সেটিংস অপশনে যাবেন। সেটিংস অপশনে চলে যাওয়ার পর উপরে দেখতে পাবেন দেওয়া আছে সার্চ বক্স। এই সার্চ বক্সের উপর একটা ট্যাপ করে দিবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। সার্চ বক্সের উপর ট্যাপ করে দেওয়ার পর লিখতে হবে জিবোর্ড। এই যে G B O A R D, ওই জিবোর্ড এখানে লিখে সার্চ করবেন। তো আমি এখানে জিবোর্ড লিখে ক্লিক করলাম, জিবোর্ডে ট্যাপ করলাম। জিবোর্ডে ট্যাপ করার পর এখানে দেখতে পাবেন লেখা আছে শেয়ার জিবোর্ড। এই শেয়ার জিবোর্ডে ট্যাপ করবেন। অন্যদের ক্ষেত্রে অনেক অন্য অন্য থাকতে পারে, কিন্তু জিবোর্ড লেখা থাকলে জিবোর্ডের উপর ট্যাপ করবেন। তো আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে কিছু সেটিংস করতে হবে। এখানে এই যে ল্যাঙ্গুয়েজ অপশন আছে, এই ল্যাঙ্গুয়েজ অপশনে একটা ট্যাপ করে দিবেন। তো আমি ল্যাঙ্গুয়েজ অপশনে ট্যাপ করলাম। ল্যাঙ্গুয়েজ অপশনে ট্যাপ করার পর এখানে দেখতে পারবেন লেখা আছে অ্যাড কিবোর্ড। আমি কিন্তু বাংলা বাংলাদেশ অ্যাড করে ফেলেছি। হ্যাঁ, এখানে আপনাদের ক্ষেত্রে বাংলা বাংলাদেশ থাকবে না, কিন্তু অ্যাড কিবোর্ড থাকবে, ঠিক আছে? তো আপনারা এই অ্যাড কিবোর্ডের উপর একটা ট্যাপ করে দিবেন। তো আমি অ্যাড কিবোর্ডের উপর ট্যাপ করলাম। অ্যাড কিবোর্ডের উপর ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। এখান থেকে আপনার বাংলা বাংলাদেশ ট্যাপ করে দিয়ে সিলেক্ট করে দিবেন। তো আমি বাংলা বাংলাদেশ ট্যাপ করলাম। আবার ট্যাপ করার পর এখানে কর্নার ডান অপশন আছে, এই ডান অপশনে ট্যাপ করে দিবেন। তো আমি ডানে ট্যাপ করলাম। তো দেখতে পাচ্ছেন বাংলা বাংলাদেশ কিন্তু সিলেক্ট হয়ে গেল, ঠিক আছে? এখানে আপাতত জিবোর্ডের সেটিংস এর কাজ শেষ। তো জিবোর্ড সেটিংস এর কাজ শেষ হয়ে গেল। আমি এখন মেসেঞ্জারে যাই অথবা ইমোতে যাই বা যে কোনো মেসেজ টাইপ অপশনে যাই, যেখানে যাই এই কাজটি আমি সেখানেই করতে পারবো। তো আমি ইমো দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো আমি ইমোতে ট্যাপ করলাম। ইমোতে ট্যাপ করার পর যে কোনো একটা আইডি সিলেক্ট করে নেবো। তো আমি এই আইডি সিলেক্ট করলাম। এই আইডি সিলেক্ট করার পর আমি মেসেজ অপশনে যাব। তো মেসেজ অপশনে গেলাম। মেসেজ অপশনে যাওয়ার পর দেখতে পারতেছেন এখানে এখানে ইংলিশ করা আছে। তো এটাকে আমি বাংলা করার জন্য এখানে যে পৃথিবীর মতো আইকনটা আছে, এই পৃথিবীর মতো আইকনটাতে ট্যাপ করে দেবো। তো আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখতে পারতেছেন এখন কিন্তু বাংলা হয়ে গেল। এখন আমি মুখে যদি বাংলা বলি, এখন ইংলিশ অথবা আরবি অথবা হিন্দি যে কোনো ভাষা হয়ে যাবে মেসেজ অপশনে। তো এটা কিভাবে করব? এটা করার জন্য এখানে কর্নারে যে চারটা ডট অপশন আছে, এই ডটে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কর্নারে দেখতে পাবেন লেখা আছে অনুবাদ করুন। এই অনুবাদ করুন একটা ট্যাপ করে দিবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে বাংলা ইংলিশ আমি করে দিয়েছি, ঠিক আছে। এখানে অন্য অন্য থাকতে পারে। তো আপনি যদি ইংলিশ বাদে আরবি করতে চান তাই ইংলিশের উপর একটা ট্যাপ করবেন। করার পর এখানে অসংখ্য ভাষা আছে, পৃথিবীতে যত ভাষা আছে সব ভাষাই কিন্তু এখানে আছে। আরবি, ইংলিশ, হিন্দি, তামিল, চায়না সবকিছু আছে। আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমি আপাতত আপনাদেরকে ইংলিশ দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। তো আমি এখন আমি মুখে বলবো আমি ঢাকা যাইতে চাই। দেখেন উপরে কি হয়। এবার বলবো আমি সিলেট যাইতে চাই। দেখেন উপরে ইংলিশে ট্রান্সলেট হয়ে যাচ্ছে। এখন এখানে যদি আমি আরবিক করে দিই তাহলে অ্যারাবিক হবে, ঠিক আছে। আমি আরবিক আরবিতে ট্যাপ করলাম। আমি আজকে এয়ারপোর্ট যাইতে পারবো না, একটু সমস্যায় পড়ে গেছি। তো দেখতে পাচ্ছেন উপরে আরবি ভাষা চলে আসলো, মানে বাংলাটা ট্রান্সলেট হয়ে আরবিতে চলে গেল। তো আপনারা এভাবে করবেন। এখানে আরবি কেন, সবগুলো ভাষাই সিলেক্ট করে নিতে পারবেন। সিলেক্ট করে নেওয়ার পর ভাষাটিকে এখানে আপনার এখানে কর্নারে যে তীর অপশন আছে, তীর অপশনে ক্লিক করে দিয়ে মেসেজটি সেন্ড করে দিতে পারেন। তো আমি সেন্ড করলাম। তো দেখতে পাচ্ছেন চলে গেল। কিন্তু আবার যে যদি আপনার ভয়েস দিয়ে কথা বলতে চান একটা মানুষের, বিদেশি মানুষের সাথে, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আবার এরকম করে চলে যাবেন। সৌদির মানুষের সাথে কথা বলতে চান, সেক্ষেত্রে এখানে দেখতে পাবেন এই যে অ্যারো অপশনটি আছে, এই অ্যারো অপশনটিতে ট্যাপ করে দিবেন। অ্যারো অপশনটিতে ট্যাপ করলে আরবি সামনে আসবে, বাংলা পেছনে যাবে। তো দেখেন এখন সৌদির মানুষের মুখে মাইক্রোফোনটা অন করে লাগিয়ে দিবেন, সে তার আরবি ভাষায় বলবে, আপনি বুঝতে পারতেছেন না। সে যদি আরবি বলে তাহলে কিন্তু অটোমেটিক উপরে বাংলা চলে আসবে, ঠিক আছে। আর যখন আপনি বলবেন, আপনার ক্ষেত্রে আবার ওই অ্যারো অপশনে চাপ দিবেন, দেওয়ার পর আপনি আবার বলবেন, আপনি বলবেন বাংলায়, উপরে আরবি হয়ে যাবে। তো এইভাবে পৃথিবীর সকল মানুষের সাথে আপনি কথা বলতে পারবেন এবং মেসেজ করতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটিকে শেয়ার করে দিবেন অন্যান্য ভাই বোনদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আল্লাহ হাফিজ।